আসসালামু আলাইকুম, চলে আসলাম সাদুল্লাপুর গোলাপ গ্রামে। দেখেন এখানে আচারও পাওয়া যায়, আর কি কি দেখেন, বৈশাখের মেলার মতন হয়ে গেছে এই জায়গাটা। এই যে সুস্বাদু আচার বেচতে আছে, দাঁড়ান দেখাইতেছি কি কি আচার, বিভিন্ন ধরনের আচার দেখেন। দেখি সামনে কি, ছোটবেলায় এগুলা দিয়ে আমরা অনেক খেলছি, চরকি, টোল। এখানে গরম গরম পেঁয়াজি বাচ্চা আছে, আর এই যে টিডিং টাডাং বাচ্চা আছে।
আমরা যাই শয়তান করি, তুমি আহো।
তো দেখাই এখানে কি কি পাওয়া যায়। দেখেন হাত পাকা পাওয়া যায়, গরমে অথচ ডিম কেক। এই যে এখানে কারা কারা আপনারা নিশ্চয়ই জানেন, কমেন্টে জানিয়ে দিবেন। তারপর
তোমার মামুর নাম কইলে না?
হ্যাঁ আসুক, হেরা আসুক।
আরে মানুষ সুন্দর
হ্যাঁ দেন দর্শনার্থীর ভিড়। আসলে ঢাকার আশেপাশে জায়গা নাই, যার কারণে এই যে গোলাপ গ্রামে মানুষ চলে আসে।
বাড়ি আশেপাশে
হ্যাঁ ওই যে ওই জায়গায় বেলুন ফুটাইতেছে, কি জানি চলতেছে পিস্তল দিয়ে। আজকে দেখ ট্রাই করবা
এমন কি পৃথিবীতে লিপ্ত হইবে না যেখানে পাঁচ মিনিট অপচয় হবে।
তাই তো।
বাবুলি যাও
হ্যাঁ গুলি করতে আছে, অ্যাকশন। এই ফুটে নাই, হ্যাঁ পারো নাই, fail।
I like this people. সে ছোট্টখাটো। হ্যাঁ রে, তো কোনো খোঁজ খবর নাই।
আর আমার লোকজন আমার জন্য বারবার পথে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে কখন মিজান সামনের দিকে আসবে। যে বাদাম ফ্রি আজকে, না আরে টাকা দিতে আছে দোকানদারকে,
এদিক যাও, কি হইছে? টাকাটা তুমি দাও না, তোমরা তো পাইবা, মাল
দোকানদার খুঁজে পাওয়া যায় না, যখন কইছি ফ্রি আয়া পড়ছে।
না, এটা লুম তো
নাও
এত বাছাবাছি করুন
বাসা বাসি করো না বেশি, তাহলে বেচা যাবে না।
টাকা দেখি নাকি এই যে মেয়ে কত কত নিলাম নাকি মেয়েটাকে দিয়া এই আমি করতে দশ
যে যেটা দিব এটা নিতে হইব, বাছাবাছি চলবে না।
এখন বাদাম বিশ টাকা ভাঙবি নাই, তাহলে কি দশ টাকা? বাদাম তো ফিরিয়ে বেচে চালাইছিলাম,
দশ টাকা।
বাদাম তো ফিরিয়ে বেচে চালাইছিলাম।
আচ্ছা যা বিদ্যুৎ রেখে তোমার বন্ধু বান্ধব লিয়ে ঘুরো গা, যাও
হুম দেখছ কি সুন্দর।
আমগুলো লিয়ে যাইয়া।
খালা এটি কত করে?
এই খাইছি
এক রেডি বিক্রি করে কম সম না। এর লাগে কি দিতে হয়?
Package package.
ও এটা এটা পরে ডাইলা তারপরে এটা মাছ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যাতে চুবে।
পঞ্চাশ টাকা রাখেন খালা, পঞ্চাশ টাকা রাখেন। হ্যাঁ না, পঞ্চাশ টাকা রাখেন।
একদম ষাট হইলে নিতে পারবেন।
হ্যাঁ কোলে লন, ফুলান না এটা, ফুলান ফুলান।
যেটা ফুলে এটা ফুল
হ্যাঁ মারেন তো, গ্রহণ তো। এই বেরিয়েছে, আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট। দেন কত মানুষ দেখতে আছে আপনি রেডি।
হ্যাঁ দশ টাকা
নেন নেন হস্তা।
এইটি নিও না, এইগুলো।
দেখেন কি সুন্দর লাগতেছে, সব কালারে মিলে গেছে, কালারফুল, সব কালারফুল, ঝিকঝিক করতে আছে। এটা কিন্তু সুন্দর। এই তুমি কার সাথে? লোক কই? আল্লাহ, আরে রে, এই এলাকায় মানুষের অভাব নাই, খালি বেরিয়ে আছে। এই যে ছবিটা কত সুন্দর লাগতেছে।